নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো এপ্রিলের পাঁচ ও ছয় এই দুদিনের কুম্ভ রাশি দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে এবং কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতির কথা। পাঁচই এপ্রিল শুক্রবার কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এটি পাপমোচনী একাদশী নামে পরিচিত। এই দিন ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, সাধ্য নামক যোগ থাকবে। চন্দ্রমা এই দিন সকালে রাশি পরিবর্তন করে মকর রাশি থেকে বেরিয়ে আপনাদের লগ্নভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে এবং কুম্ভ রাশিতে শনিদেবের সঙ্গে তার দ্যুতি লাগবে এবং দ্যুতি লাগবে মঙ্গলের সাথেও। সূর্য মীন রাশি রেবতী নক্ষত্রেই থাকবে। ছয় এপ্রিল শনিবার কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, এই দিন শতভিষা নক্ষত্র থাকবে। এই দিন শুক্ল নামক যোগ থাকবে। চন্দ্রমা কুম্ভ রাশিতে থাকবে এবং সূর্য মীন রাশি, নক্ষত্র একই থাকবে, রেবতী নক্ষত্র। এইবার বিস্তারিত রাশিফল সম্পর্কে বলবো। পাঁচই এপ্রিল শুক্রবার, এই দিন একাদশী তিথি, পাপমোচন একাদশী নামে পরিচিত। যে কটি একাদশী আছে প্রতিটা একাদশীর একটা আলাদা আলাদা গুরুত্ব থাকে। এই পাপমোচন একাদশী এই দিন ভগবান বিষ্ণুর যদি বিশেষ পূজা অর্চনা করে থাকেন তাহলে মন থেকে যদি যে পাপ করেছেন সেই পাপের জন্য যদি ক্ষমা প্রার্থনা করে থাকেন তাহলে কিছুটা হলেও সেই পাপ লঘু হওয়ার একটা সুযোগ রয়েছে। যারা একাদশীর ব্রত নিষ্ঠাভাবে পালন করে থাকেন তারা এই প্রতিটা একাদশীর গুরুত্ব ও মাহাত্ম্য ভীষণভাবে বোঝেন। যাই হোক, একাদশীর ব্রত পালন না করলেও এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করলে তাতেই ভগবান বিষ্ণু ভক্তের উপর যথেষ্ট প্রসন্ন হন। এই দিন কিন্তু স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ এই দিন চন্দ্রমা আপনাদের লগ্নভাবেই থাকবে, মূলত দুটো দিনই থাকবে। মঙ্গলের সঙ্গে তার দ্যুতি থাকবে, অপরদিকে শনিদেবের সঙ্গে তার দ্যুতি থাকবে। এই দুটি গ্রহের দ্বারাই কিন্তু চন্দ্রমা পীড়িত থাকবে। এমনিতেই কৃষ্ণপক্ষের চন্দ্রমা একটু দুর্বল অবস্থাতেই থাকে। সবচেয়ে বড় প্রভাব যেটা পড়বে সেটা হলো মানসিক দিক থেকে। কোনো না কোনো বিষয় নিয়ে একটু অবসাদে ভুগতে পারেন, দীর্ঘ চিন্তা মনকে তাড়িয়ে নিয়ে বেড়াতে পারে। কোনো অবস্থাতেই হয়তো মন খুব একটা ভালো থাকবে না, তাই মনে করবেন হয়তো শারীরিক দিক থেকেও খুব একটা আপনারা মজবুত নয়। এই ধরনের পরিস্থিতি নির্মাণ হতে পারে। তবে দুদিনই যে সবসময় খারাপ যাবে তা না, অর্থ সম্পত্তির দিক থেকে কিন্তু দিন দুটো ভালোই যাবে। সব কাজে পিতামাতার দিক থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পেয়ে থাকবেন। এই দিন যদি কোনো কাজকর্ম করে থাকেন তাহলে একটু ভাবনা চিন্তা করে করবেন যেন সেই কাজকর্ম অপরের ক্ষতি না করে। দুপুর দুটোর পর থেকে সময়টা কিন্তু খুব ভালো যাবে। সবুজ রংটা এই দিনের জন্য অত্যন্ত শুভ। তবে যারা ব্যবসায়ী তাদের কিন্তু এই দিনটা একটু সাবধানে থাকতে হবে, কারণ ব্যবসার দিক থেকে হয়তো খুব একটা সফলতা আসবে না। অর্থাৎ যেমন এফোর্ট দিচ্ছেন সেই অনুপাতে হয়তো ফল পাবেন না, তাই সেটা নিয়ে একটু চিন্তায় থাকতে পারেন। তবে এতটা চিন্তা করার মতো কিছু হয়নি, সময় বিশেষে এই ধরনের পরিণতি বা পরিস্থিতি নির্মাণ হয়। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। বিদ্যার্থীদের কাছেও সময়টা খুব একটা খারাপ যাবে না। তবে বিদ্যার্থীদের সফলতা লাভ করতে গেলে প্রচেষ্টাকে চালিয়ে যেতেই হবে। এবার বলবো ছয়ই এপ্রিল শনিবার দিনটা কেমন যাবে। এই দিন শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করবে, যেটা সম্পর্কে একটি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, সেটা থেকেই জানতে পারবেন নক্ষত্র পরিবর্তনের কিরূপ প্রভাব আপনাদের উপর পড়বে। এদিনও চন্দ্রমা লগ্নভাবেই থাকবে, তাই চন্দ্রমা এই দিনও পীড়িত অবস্থায় থাকবে। মানসিক দিক থেকে খুব একটা রিল্যাক্সেশন হয়তো আসবে না, তাই আগের দিনের মতো এই দিনও শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সতর্ক থাকবেন। দেখুন, সুযোগ যদি পান কোনো ব্যাপারে বা কোনো দিক থেকে, তাহলে সেই সুযোগ অবশ্যই কাজে লাগাবেন, সুযোগকে কখনোই হাতছাড়া করবেন না। এই দিনও প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবন, আর্থিক স্থিতির দিক থেকেও দিনটা ভালোই যাবে। তবে বিদ্যার্থীদের মনেও কিন্তু একটা মানসিক চাপ থাকবে কোনো না কোনো ব্যাপার নিয়ে, কারণ তারা তাদের মনটাকে হয়তো স্থির রাখতে পারবে না। খুবই যদি মানসিক অবস্থাতে ভোগেন তাহলে অবশ্যই দেবাদিদেবের শরণাপন্ন হন, তার আরাধনা করুন এবং যে চন্দ্রমন্ত্র আছে সেই মন্ত্র জপ করুন, তাহলে কিছুটা হলেও মানসিক দিক থেকে স্বস্তি পাবেন। দেখুন, উপায় হিসেবে তো প্রথমে বলেছি, যেহেতু একাদশী ব্রত, তাই ওই দিন ভগবান বিষ্ণুর আরাধনা করবেন। যদি দুদিনের উপায়ের কথা বলি তাহলে অবশ্যই এই দুদিনে যে কোনো একদিন সাদা রঙের কোনো জিনিস দান করুন, সেটা দুধ হোক, মিষ্টি হোক বা সাদা পোশাক হোক, তাহলে কিছুটা হলেও চন্দ্রমাকে মজবুত করতে পারবেন এবং তার পরিবর্তে আপনাদের মানসিক দিকটাও কিছুটা হলেও মজবুত হবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।